মেট্রোনিডাজল নিম্নলিখিত রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়: এনারোবিক ব্যাকটেরিয়াজনিত, বিশেষ করে ব্যাকটেরয়েড ও এনারোবিক স্ট্রেপটোকক্কি, অস্ত্রোপচার পরবর্তী সংক্রমণ প্রতিরোধে। এনারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত septicaemia, bacteraemia, peritonitis, brain abscess, pelvic abscess, pelvic cellulitis ও অস্ত্রোপচার পরবর্তী ক্ষতের সংক্রমণের চিকিৎসায়। ইউরোজেনিটাল ট্রাইকোমোনিয়াসিসের চিকিৎসায়। ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস, যা নন স্পেসিফিক ভ্যাজিনোসিস হিসেবে পরিচিত। সকল ধরনের অ্যামেবিয়াসিস, ইন্টেস্টিনাল, এক্সট্রা ইন্টেস্টিনাল এবং রোগের লক্ষণবিহীন কিন্তু সিস্ট বহনকারী অবস্থা। জিয়ারডিয়াসিস, তীব্র আলসারেটিভ জিনজিভাইটিস, এনারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত পায়ের ঘা এবং প্রেসার সোর্স, এনারোবিক জীবাণুজনিত দাঁতের তীব্র সংক্রমণ, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত সিউডোমেমব্রেনাস কলাইটিস। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসার সময় ধাতব স্বাদ, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, তন্দ্রাচ্ছন্নতা, রেশ দেখা যেতে পারে। সতর্ক: যদি কোন কারণবশত নির্ধারিত সময়কালের অধিক সময় ধরে মেট্রোনিডাজল দ্বারা চিকিৎসা করতে হয়, সেক্ষেত্রে সেবনকারীর রক্ত পরীক্ষা, বিশেষ করে শ্বেত রক্তকণিকার সংখ্যা, নিয়মিত পরীক্ষা করা এবং রোগীর বিরূপ প্রতিক্রিয়া, যেমন প্রান্তিক ও কেন্দ্রীয় স্নায়ুরোগ, পারেস্থেসিয়া, অ্যাটাক্সিয়া, ঝিমঝিম লাগা, খিঁচুনি পর্যবেক্ষণ এর জন্য নজরদারিতে রাখতে হবে। মেট্রোনিডাজল হেপাটিক এনসেফেলোপ্যাথির রোগীদের সতর্কতার সাথে প্রয়োগ করা উচিত। রোগীদের সতর্ক করা উচিত যে মেট্রোনিডাজল মূত্রকে ডার্ক করতে পারে। প্রতিনির্দেশনা: মেট্রোনিডাজল ও অন্যান্য নাইট্রোইমিডাজল জাতীয় ডেরিভেটিভের প্রতি অতিসংবেদনশীল রোগীদের ক্ষেত্রে মেট্রোনিডাজল ব্যবহার প্রতিনির্দেশিত। Therapeutic class. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। এই ফিলোমেট চারশো হচ্ছে ইমিডাজল জাতীয় ব্যাকটেরিয়া প্রতিরোধী একটি ঔষধ। এই ওষুধটি আবার প্রোটোজোয়া চিকিৎসা ক্ষেত্রে কাজ করে থাকে এবং এনারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত সেফটিসেনিয়া, ব্যাকটেরিয়া, পেরিটোনাইটিস ইত্যাদি ক্ষতের একটি সাজানো এই ফিলমেট চারশো কাজ করে থাকে এবং ব্যবহার করা হয়। অর্থাৎ এই সম্পূর্ণ আলোচনায় ফিলমেট চারশো এর কাজ কি বিস্তারিত উপস্থাপন করা হয়েছে। এই ফিলমেট চারশো এর কাজ কি এবং এটি কিসের ঔষধ নিয়ে অনেকের জানা আগ্রহ থাকে, তাই এ বিষয়টিকে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করে এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া এই আর্টিকেলে এই ওষুধের দাম সম্পর্কে লেখা হয়েছে। সর্বোপরি এই ওষুধ জীবনে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তা আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করা হয়েছে।
তাই এই পোস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে বিস্তারিত দেখে নিন। হোক সেটি পেটের সমস্যা বা দাঁতের সমস্যা, অনেক ক্ষেত্রেই ডাক্তারগণ আমাদেরকে ফিলমেট চারশো ওষুধটি সেবন করার পরামর্শ দিয়ে থাকেন বা প্রেসক্রাইবও করে থাকেন। কিন্তু আমরা কি জানি ফিলমেট চারশো এর কাজ কি, বা ডাক্তার সাহেব কেনই বা এই ওষুধটি সেবন করার পরামর্শ দিয়েছেন? এই ওষুধটি আমাদের বেশ কয়েকটি রোগের ক্ষেত্রে বেশ কার্যকরী। ব্যাকটেরেমিয়া, পেরিটোনাইটিস, পেলভিক অ্যাবসেস এবং প্রোটোজোয়া চিকিৎসা ও অ্যানারবিক জীবাণু দ্বারা সংক্রমিত সেফটিসেমিয়া ইত্যাদি নিরাময়ের ফিলমেট চারশো এর কাজ অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সকল ধরনের অ্যামেবিয়াসিস রোগের লক্ষণবিহীন বহনকারী হিসেবে ব্যবহার করা হয়। জিয়ারডিয়াসিস, প্রবল আলসারটিভ জিনজিভাইটিস এক্ষেত্রেও এই ফিলমেট চারশো অনেক ভালো কাজ করে থাকে। ফিলমেট চারশো কিসের ঔষধ? এই ফিলমেট চারশো ওষুধটি মেট্রোনিডাজল গ্রুপের অন্তর্ভুক্ত। আর এই ওষুধগুলোর অনেকগুলো কার্যকারিতা থাকে, যা সঠিক উপায় গ্রহণ করার ফলে যে কোনো রোগ এক নিমিষে দূর হয়। এই ফিলমেট চারশো এর কাজ কি এবং ফিলমেট চারশো কিসের ঔষধ তা অনেকের জেনে নেওয়ার আগ্রহ লক্ষ্য করা যায় এবং ওষুধ সম্পর্কে রাখা উচিত বলে মনে করি। এই ওষুধটি এনারোবিক জীবাণুজনিত দাঁতের তীব্র সংক্রমণ রোধে এই ওষুধটি বেশ কার্যকরী। এছাড়াও যাদের অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত বিভিন্ন সমস্যা রয়েছে যেমন সিউডোমেমব্রেনাস কোলাইটিস, তাদের জন্য এই ওষুধটি ব্যাপক হারে ব্যবহার করা হয়। এবং অস্ত্রোপচারের পরবর্তী খুঁটের যে সংক্রমণ, সে সংক্রমিত চিকিৎসায় এই ওষুধটি ব্যবহার করা হয়। এমনকি তীব্র আলসারভিক জিনজিভাইটিস প্রতিরোধে এবং এনারোবিক জীবাণু দ্বারা সংক্রমিত পায়ের ঘা এবং প্রেশার কমাতে অনেক বেশি ব্যবহার করা হয় এই ওষুধ। ফিলমেট চারশো কেন খায়? এই ওষুধটি বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। পেটের সমস্যা থেকে শুরু করে দাঁতের সমস্যা পর্যন্ত ফিলমেট চারশো ডাক্তারগণ পরামর্শ দিয়ে থাকেন। এটি একটি মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ। দাঁতের তীব্র সংক্রমণ রোধে এই ওষুধটি বেশ কার্যকরী। এছাড়াও অস্ত্রোপচারের পরবর্তী সময়ে এটি চিকিৎসা করা প্রদান করে থাকে। ফিলমেট চারশো খাওয়ার নিয়ম: যে ওষুধ গ্রহণ করুন না কেন, সবার প্রথমে একজন রেজিস্টার্ড চিকিৎসক বা ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন। তবে এখানে আমরা এই ওষুধের নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি গ্রহণ করার নিয়ম উল্লেখ করেছি। জেনে রাখুন আপনার আপনার শরীরের অবস্থা অনুযায়ী ওষুধ বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অতঃপর ফিলমেট চারশো খাওয়ার নিয়ম হচ্ছে দিনে তিনবার করে খেতে হবে। তবে এই ওষুধের চিকিৎসা সময়কাল মাত্র সাত দিন এবং সর্বোপরি একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ওষুধ সেবন করুন। ফিলমেট চারশো এর দাম কত? এ ওষুধের দাম তুলনামূলকভাবে অনেক কম। যে কোন ফার্মেসির দোকান থেকে এক টাকায় সংগ্রহ করতে পারবেন। তবে এই ওষুধের আসল দাম এক টাকা সত্তর পয়সা, প্রায় দুই টাকার কাছাকাছি। যদি এই ওষুধের পুরো একটি প্যাকেট ক্রয় করতে চান তাহলে পুরো প্যাকেটের মূল্য চারশো পঞ্চাশ টাকা।
ফিলমেট চারশো কি অ্যান্টিবায়োটিক? উত্তর হচ্ছে হ্যাঁ, এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। তবে ওষুধ গ্রহণ করার পূর্বে অবশ্য ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করা উচিত। অ্যান্টিবায়োটিক ঔষধ বিভিন্ন পার্শ্বপ্রতিক্রিয়া লক্ষণীয় হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধ গ্রহণ করা কখনোই উচিত নয়। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।